হ্যালো এভরিওয়ান, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দেশ বাংলা টিভির আজকের টক শোতে আমি B A F Peaash. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বর্তমানে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ঝড় তোলা একটি টপিক নিয়ে, যে টপিকটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার পক্ষে বিপক্ষে মানুষের অভিব্যক্তি প্রকাশকে কেন্দ্র করে। অনেকে বলছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার, এটি বাস্তবসম্মত। আবার অনেকেই বলছে না, এটি আমাদের ইমোশন, অনুভূতিতে আঘাত দিবেন না। আবার অনেকে বলছে কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত দিবেন না। পক্ষে বিপক্ষে নানাবিধ যুক্তি, মাথা নষ্ট অবস্থা যে কোন পক্ষে আপনি যাবেন। দেখুন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা এই কবিতাটির প্রথম 10 লাইন, যেটি আমাদের জাতীয় সঙ্গীতের অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটি আমরা ছোটকালে যেমন স্কুলে পাঠ করেছি, পিটিতে আমাদের পূর্ববর্তী প্রজন্ম, আমরা আমাদের পরবর্তী প্রজন্ম সবাই কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে এই আমার সোনার বাংলা রবীন্দ্রনাথের এই কবিতাটি প্রথম 10 লাইন আমরা এটিকে খুবই শ্রদ্ধা করি এবং এটিকে আবেগ দিয়ে আমরা অনুভব করি। জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত কিন্তু চারটিখানি বিষয় না। দেশের সেবা করা, দেশের প্রতি লড়ার জন্য আমরা অনুপ্রাণিত হই জাতীয় সঙ্গীত থেকে, যেটি দীর্ঘ 53 বছর যাবৎ আমরা লালন করেছি এই হৃদয়। খুব সূক্ষ্ম একটি আবেগের জায়গা এই জাতীয় সঙ্গীত, যেটি বিগত 53 বছর যাবৎ বাংলাদেশের মানুষ হৃদয়ে লালন করেছে, ধারণ করেছে। এখন হুট করে এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটি আওয়াজ উঠেছে। প্রয়াত জামায়াত নেতা জনাব গোলাম আজমের ছেলে, যিনি আয়নাঘরে দীর্ঘ 10 বছর বন্দী ছিলেন, তিনি মূলত এই বিষয়টি আবার নতুন করে উত্থাপন করেছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন দরকার। কিন্তু মজার কথা হচ্ছে, এর আগেও কিন্তু তিনবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করবার চেষ্টা করা হয়েছিল। খন্দকার মুস্তাকের আমলে, জিয়াউর রহমানের আমলে, আমি যদি ভুল না করে থাকি, এবং সর্বশেষ 2002-3 সালের দিকে চার দলীয় ঐক্যজোট বিএনপি জামাতের আমলে। কিন্তু কোনোবারই সেটি সফল হয়নি। বিভিন্ন সময় বিভিন্ন ইসলামিক স্কলারদের বিভিন্ন বক্তব্য আমি শুনি, তো সেখান থেকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সম্পর্কে আমি কিছু আভাস পাই অনেক আগেই, কিন্তু এ বিষয়ে কথা বলার মতো পরিস্থিতি বা সুযোগ ছিল না দেখে বলা হয়নি।
বাংলাদেশের অনেক বিজ্ঞ ব্যক্তিত্বই এ বিষয়ে কথা বলেছেন অতীত, তো সেই কথাগুলো ওরকম মেইন স্ট্রিমে সেভাবে আসেনি। এবার আসুন আমরা একটু যুক্তি দিয়ে বাস্তবতার নিরিখে বোঝার চেষ্টা করি। প্রথমেই বলবো, আবেগ দিয়ে জীবন চলে না, আবেগ থেকে বের হয়ে আসতে হবে বাস্তবতার জন্য। জাতীয় সঙ্গীত কোনো ধর্মীয় বাণী নয় যে এটি অপরিবর্তনযোগ্য। বিভিন্ন প্রেক্ষাপটে এটি পরিবর্তন করা যায়, পৃথিবীতে এরকম নজির রয়েছে। বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার যৌক্তিকতা কতটুকু সেটি চলুন আমরা নিরূপণ করি। প্রথম কথা, বিভিন্ন বিজ্ঞ আলেমগণ এ বিষয়ে মতামত দিয়েছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি রচনা করেছিলেন যখন 25 লাইনের ছিল কবিতাটি, সেটি এক বাউলের থেকে চুরি করা সুর নিয়ে, যাই হোক সেটি ভিন্ন বিষয়, সেটি নিয়ে আলাপ না করলাম। তো সেই 25 লাইনের প্রথম 10 লাইন নেওয়া হয়েছে এবং পরবর্তী লাইনগুলো যদি আপনারা পড়েন তাহলে আপনারা অনেকটুক ধারণা পাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন উন্মুক্ত বিশ্বের যুগ, আমরা খুব সহজেই অনেক কিছু পেয়ে যাই। যাই হোক, আমরা উইকিপিডিয়ায় দেখতে পারছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সম্পূর্ণ আমার সোনার বাংলা গানটি 25 লাইনের, যার প্রথম 10 লাইন আমাদের জাতীয় সঙ্গীত। আমরা হয়তো না বুঝেই এতদিন মূর্খের মতন জাতীয় সঙ্গীতের বুলি আউড়িয়েছি। আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যেমন প্রথম যে 10 লাইন যেটি আমাদের জাতীয় সঙ্গীত, সেখানে কোথাও কি আপনার কাছে মনে হয়েছে বর্তমান বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে কোনো শব্দের দ্বারা? আচ্ছা, ভাবলাম যে কিছু কিছু শব্দ হয়তো পরোক্ষভাবে রিপ্রেজেন্ট করে, কিন্তু এগুলি কি যৌক্তিক? একটি দেশের জাতীয় সঙ্গীত সেই দেশকে প্রতিনিধিত্ব করবে খুব শক্তিশালী শব্দের মাধ্যমে, কিন্তু এগুলি কি? যাই হোক, এর পরবর্তী লাইনগুলি আমরা যদি একটু পড়ি, আপনারা খেয়াল করুন ভালো করে, সবগুলি আমি পড়ে বলবো না, আপনারা দেখে নেবেন। ও মা তোর চরণেতে দিলাম এ মাথা পেতে। মুসলমানরা তো কেবলমাত্র আল্লাহর কাছে মাথা নত করে, এছাড়া কারো কাছে মাথা নত করে না। এই লাইন দ্বারা সে হয়তো তাদের হিন্দু দেবী মায়ের কথা বুঝিয়েছে। আবার অনেকে বলে সে দেশকে বুঝিয়েছে। পরের লাইন হচ্ছে দেগো তোর পায়ের ধুলো, সে যে আমার মাথার মানিক হবে, ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তোলে। এই লাইনগুলির অর্থ অনেকটা প্রাসঙ্গিক যে সে তাদের মা দুর্গার কথা বলেছে। আর যদি মা হিসাবে সে নিজের দেশকে সম্বোধন করে, তবেও এখানে অনেক শিরকি অনেক কথা আছে, যেটা আমার কথা না, এটা আলেমদের ভাষ্য, তারা আমার চেয়ে আরো বেশি জ্ঞানী। তো এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের 25 লাইনের আমার সোনার বাংলার কবিতা, যেটি পরবর্তীতে সঙ্গীত বা গান হিসাবে প্রকাশ পেয়েছে।
এখানে অঙ্গীকার থাকবে, এখানে প্রতিজ্ঞা থাকবে, এখানে শপথ থাকবে।
বর্তমান সরকার বা যারা আসবে ক্ষমতায় তাদের উচিত অন্তত দেশের অ্যাসেম্বলি এইটাকে পরিবর্তন করতে হবে।
ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে।
রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ। মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে। ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে কি হবে, ওরা বাংলা অক্ষর চিনে না, বেটারা বিশ্ববিদ্যালয় বানায়, ওটাকে কাবা ঘর বানাও, এটা ঠাকুরের কথা।
রবীন্দ্রনাথ স্বাধীনতার কবি নয়।
এই জাতীয় সঙ্গীত গাওয়া শিরক।
এই গানে কিছু শিরিক আছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও এই জাতীয় সঙ্গীতকে পছন্দ করে নাই। আমার কাছে দলিল আছে যে বাংলাদেশে 1971 সালে স্বাধীন হয়, সে বাংলাদেশের জন্য 1905 সালের কবিতা কিভাবে জাতীয় সঙ্গীত হতে পারে?
তো বোঝাতে পারলাম এখানে মুসলমানদের ইসলামিক অনুভূতিতে আঘাত হানার একটা বিষয় রয়েছে, যদি আপনি মনে করেন। আর আপনি যদি মনে করেন না আপনার আঘাত লাগেনি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এবার আসুন সেকেন্ড পয়েন্টে যাই আমরা। রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি রচনা করেছিলেন 1905 সালে বঙ্গভঙ্গ রদের ওই সময়টিতে। বঙ্গভঙ্গ রদের বিষয়টি আগে আপনাকে জানতে হবে। বঙ্গভঙ্গ রদ করে মূলত কলকাতার জমিদার শ্রেণী উপকৃত হয়েছে। পাশাপাশি তৎকালীন পূর্ব বাংলা, মানে যেটি এখন আমাদের বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আরও বেশি পিছনে পড়ে গেছে। কারণ তৎকালীন সময়ের সকল সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস আদালত সব ছিল কলকাতা কেন্দ্রিক। তৎকালীন সময়ে পূর্ব বাংলা তথা বাংলাদেশের ধনাঢ্য যে মুসলিম শ্রেণী ছিল, তারা অনেক চেষ্টা করে ব্রিটিশদের কনভিন্স করে তারা চেষ্টা করেছিল ঢাকাকে পূর্ব বাংলার রাজধানী করানোর জন্য, বাংলাদেশের মানে তৎকালীন পূর্ব বাংলার মানুষ যাতে সুযোগ সুবিধা পায় সেজন্য এটা আলাদা প্রদেশ করে দিতে। এখানে স্কুল, কলেজ, ভার্সিটি থাকবে, মানুষজন লেখাপড়া করবে, কোর্ট কাচারি, অফিস আদালত থাকবে, মানুষজন চাকরির ব্যবস্থা পাবে। কিন্তু হিন্দু জমিদাররা সেটা করতে দেয়নি। তারা কলকাতা কেন্দ্রিক ক্ষমতা যাতে থাকে সেজন্য তারা চেষ্টা করেছে এবং তার সফলও হয়েছে। তো এসব বিষয়ে রবীন্দ্রনাথের ভূমিকা ছিল এবং তিনি জীবনে অনেকবার অনেক রকম উক্তি করেছেন, যেগুলো থেকে বোঝা যায় যে তিনি পূর্ব বাংলার মুসলমানদের অতটা পছন্দ করতেন। যেমন ঢাকা ইউনিভার্সিটি হবার সময় তিনি প্রচুর নিন্দা জ্ঞাপন করেছিলেন। তিনি বলেছিলেন তৎকালীন পূর্ব বাংলা তথা বাংলাদেশের মানুষজনকে উদ্দেশ্য করে যে চাষার দেশে ভার্সিটি দিয়ে কি হবে, তাহলে চাষবাস করবে কে?
অর্থাৎ তৎকালীন সময়ে পূর্ব বাংলার মুসলমানদের জীবনের মান উন্নয়নের ক্ষেত্রে যারা বাধা সৃষ্টি করেছিল, অর্থাৎ কলকাতার হিন্দু নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, যাদের মধ্যে অন্যতম ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। এবং সেই সময় সে বঙ্গভঙ্গ রদের ইস্যুতেই কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা কবিতাটি রচনা করেছিলেন এবং পরবর্তীতে সুর সংযোগ করে এটিকে গান রূপে প্রকাশ করেছিলেন। সেই গানই এত বছর পর সেই পূর্ব বাংলা তথা বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে মর্যাদা লাভ করা সত্যি খুব দুঃখজনক একটি বিষয়।
3 নম্বরে হচ্ছে রবীন্দ্রনাথ অনেক জ্ঞানী, অনেক গুণী, বিশ্বনন্দিত, নোবেলজয়ী সব মানলাম, কিন্তু তাদের উত্থানটা কিভাবে? সাংবাদিক ইলিয়াস হোসেন রবীন্দ্রনাথকে নিয়ে একটি তথ্যবহুল তথ্যচিত্র নির্মাণ করেছেন। চলুন তার একটু অংশ দেখে আসি।
কোনো সন্দেহ নেই রবীন্দ্রনাথ একজন ভালো লেখক, সেই সাথে অন্যের সাহিত্য চুরি করে নিজের বলে চালিয়ে দেওয়া তার লেখালেখিরই অংশ বিশেষ। সেই সাথে এটা উল্লেখ না করলে চলবে না যে অবশ্যই রবীন্দ্রনাথ একজন সাম্প্রদায়িক হিন্দু কবি। আরও স্পষ্ট করে বললে রবীন্দ্রনাথ ছিলেন একজন মুসলিম বিদ্বেষী বর্ণবাদী লেখক। এছাড়াও অত্যাচারী জমিদার, পতিতা ব্যবসায়ী থেকে শুরু করে নানান ধরনের বিশেষণ জড়িয়ে আছে রবীন্দ্রনাথের নামের সাথে।
ভিডিও ডিসক্রিপশনে আমি ইলিয়াস হোসেনের সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ক্লিক করে সেটি দেখে নিতে পারেন। তো বুঝতেই পারছেন পারিবারিকভাবে এত জমিদারি, এত প্রভাব প্রতিপত্তি, এত ঐশ্বর্য কিভাবে এসেছে তাদের। তো বিষয়টি নিশ্চয় নিন্দনীয় যে তার তথা পারিবারিক ব্যবসা ছিল পতিতালয় ব্যবসা। এইসব বিষয়গুলো রবীন্দ্রনাথের জন্য সত্যি কলঙ্কিত। যাই হোক, এই বিষয়গুলো আমি বাদ দিলাম। এবার আসি 4 নম্বরে। রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে কত আগে? উনি কি বর্তমান বাংলাদেশের নাগরিক? পৃথিবীর কোথাও এরকম নজির আছে কিনা আমার জানা নেই যে অন্য দেশের নাগরিকের লেখা গান বা কবিতা সেই দেশের জাতীয় সঙ্গীত হবে। বাংলাদেশ জন্ম হওয়ার 66 বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন আমার সোনার বাংলা কবিতাটি, যেটি কোনোভাবেই বর্তমান বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। সেটি রিপ্রেজেন্ট করে তৎকালীন সময়ের ভারতের অবিভক্ত বাংলা প্রদেশকে। তো গাইস, এটি কোনোভাবেই যুক্তিযুক্ত না, কারণ একটি দেশের জাতীয় সঙ্গীত সেই দেশকে রিপ্রেজেন্ট করবে, সেই দেশের সাফল্যমণ্ডিত ঘটনাগুলোকে রিপ্রেজেন্ট করবে বিভিন্ন শব্দচয়নের মাধ্যমে। আমাদের এই জাতীয় সঙ্গীতে কি আমাদের বাংলাদেশ নিয়ে একটি শব্দ আছে? আমাদের বাংলাদেশের সংগ্রাম, ঐতিহ্য, মহান মুক্তিযুদ্ধ, এই জাতীয় বিষয়গুলি নিয়ে কোনো শব্দচয়ন আছে? আরে বাবা, এটি তো অবিভক্ত ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশকে নিয়ে তিনি রচনা করেছিলেন এবং এখানে আবার তিনি তাদের হিন্দুদের যে মা দুর্গা, তাকেও তিনি টেনে এনেছেন। তো এটা কিভাবে হয়? চারটি যুক্তি দিলাম আপনাকে। তবে হ্যাঁ, অনেকে বলছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের চাইতেও আর অনেক গুরুত্বপূর্ণ ইস্যুস আমাদের সামনে আছে, সেগুলো ঠিক না করে জাতীয় সঙ্গীতের পিছনে লাগলেন কেন? আপনার কথাও ঠিক আছে, কিন্তু জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করে একটি আধুনিক বাস্তবসম্মত বাংলাদেশকে নিয়ে করা, বর্তমান বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম একটি জাতীয় সঙ্গীত বানানোটাও কম জরুরি নয়। তো গাইস, ভিন্নমত থাকতে পারে, আমরা সকল ভিন্নমতকে সম্মান করছি। যুক্তি দিয়ে যেমন সবকিছু করা যায় না, ঠিক তেমন আবেগ ধরে রেখে গোয়ারামি করলেও চলে না। সবকিছু বাস্তব ভিত্তিক হওয়া উচিত। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এরকম হওয়া উচিত, বর্তমান বাংলাদেশের সাফল্য গাথা, বিভিন্ন ঘটনার সিম্বলিক শব্দ থাকবে সেই জাতীয় সঙ্গীতে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার পক্ষে বিপক্ষে নিয়ে আমার অ্যানালাইসিস এবং আমার ব্যক্তিগত মতামত, বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করা উচিত।
তো এ বিষয়ে আপনাদের মতামত কি তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা পক্ষে আছেন তারা তো পক্ষে আছেনই, আর যারা বিপক্ষে আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আপনার অবস্থান থেকে যুক্তিসঙ্গতভাবে আপনাদের মতামত প্রকাশ করবেন, আবেগ দিয়ে নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।